আজকে শ্যামা মায়ের পূজা, দয়াপুর বীণাপাণি সর্বজনীন শ্রী শ্রী শ্যামা পূজা ও দীপাবলি উৎসবের আজকে শুভ উদ্বোধন। আজ সন্ধ্যায় আমাদের এদিকে মুক্ত মঞ্চ সাজানো হচ্ছে। আর মেলার সামনে, মঞ্চের সামনে যে পরিবেশটা তৈরি হয়েছে, কয়েকদিন আগে যেটা দেখিয়েছিলাম, আজকে কি পরিবেশ তৈরি হয়েছে সেটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। মঞ্চের কাজ এখনো চলছে। আর এদিকে সাউন্ড সিস্টেম সব ছড়ানো ছিটানো রয়েছে, এগুলো সব সামনে সাজিয়ে রাখা হবে এই মূলত এই বক্সগুলো। আর এদিকে সিস্টেমের যেসব মেশিনারিগুলো রয়েছে সেগুলো আছে। এদিকে মাইক সেট, এখানে বক্স রাখার জন্য এই যে সিস্টেম করা হয়েছে, এই উঁচুতে বক্স রাখার জন্য। আর এদিকে মেলার চারপাশে মাঠের একেবারে শেষ প্রান্ত দিয়ে যে দোকানের কথা বলছিলাম, গ্রামীণ মেলাতে যে ধরনের দোকানপাট বসে, ছোট ছোট চালাঘরও আছে, আবার ডেকোরেটার্স দিয়ে প্যান্ডেলও করা আছে। এই তো এখানে রেস্টুরেন্ট আছে, এদিকে চায়ের দোকান, চপ পেঁয়াজি থেকে শুরু করে সব রকমের দোকান। এটা রেস্টুরেন্ট। এদিকে স্টেশনারি যে জিনিসপত্র, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে মেয়েদের সাজের জিনিস সেগুলো রয়েছে। এধারে দোকানগুলো বাঁধা হয়ে গেছে, এগুলো সব ঝাঁপ বন্ধ করা আছে, সন্ধ্যাবেলা থেকে ওপেন হবে। সামনে এগুলো সব ঝোলানো রয়েছে দোকানের মালপত্র, কেউ সাজাচ্ছেন, কেউ বা সাজিয়ে ফেলেছেন ইতিমধ্যে। বাচ্চাদের নানা রকমের খেলনা, গাড়ি দেখতে পাচ্ছি এখানে।
দোকানের মালপত্র এখানে স্টক করা রয়েছে। এখানে রয়েছে ট্যাটু, ট্যাটুর যে স্টল এখানে গেটে বাইরেটা সাজানো হয়েছে। আর এটা হচ্ছে মেলার অফিস রুম। মন্দিরের কাজ এখনো সামান্য কিছুটা বাকি রয়েছে, সেগুলো করা হচ্ছে। মন্দিরের ভিতরে সিলিংয়ে এই ধরনের কাপড় ব্যবহার করা হয়েছে। আর আজকে পূজা, এই জায়গাটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলা হয়েছে। এদিকে আপনাদেরকে দেখিয়েছিলাম যখন ডে অন থেকে কাজ শুরু হয়েছিল, আর এখন আপনাদেরকে মায়ের যে মুখগুলো সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি বাঁ দিক থেকে। এখানে রয়েছে মূল প্রতিমা। দীর্ঘ কয়েক দশক ধরে আমাদের এই পূজা, আর বিগত অনেক বছর ধরেই মায়ের পঞ্চরূপ এখানে তুলে ধরা হয়। পঞ্চকালী পূজা, পঞ্চকালী পূজা নামে পরিচিত আমাদের এই দয়াপুর বীণাপাণি সর্বজনীন শ্রী শ্রী শ্যামা পূজা ও দীপাবলি উৎসব। আর এই পূজাকে কেন্দ্র করে আর এই পূজাকে কেন্দ্র করে যে গ্রামীণ মেলা আমাদের এখানে বসে, সেটাও মানুষের অনেক মনে রাখার মতো ভালোবাসার, সকলে সম্মিলিত হয়ে এই ছোট্ট প্রাঙ্গণ একটা মিলন উৎসবে রূপ নেয়, মিলন মেলায় পরিণত হয়। সকলে আসেন এখানে আত্মীয় পরিজন নিয়ে, দূর দূরান্ত থেকে মানুষজন আসেন। যখন মানুষের পদধূলিতে, যখন মানুষের উপস্থিতি আমাদের এই মেলা প্রাঙ্গণকে ভরিয়ে দেয়, তখন আমাদের এই যে পরিশ্রম, আমাদের উৎসব কমিটি থেকে শুরু করে ক্লাবের সকল সদস্য সদস্যরা, গ্রামবাসী বৃন্দ, তাদের প্রচেষ্টা সার্থক হয় সকলের উপস্থিতিতে। তো প্রত্যেক বছরের মতো এবছর আমরা এই উৎসবের প্রথম দিনে এসে দাঁড়িয়েছি। দেখতে দেখতে উৎসব বত্রিশতম বর্ষের প্রথম দিন আজ। আজ মায়ের পূজা হবে।
তারপর তার আগে এই মেলার শুভ উদ্বোধন হবে। আজকের এই মেলার উদ্বোধন করবেন শ্রীমৎ কৃষ্ণানন্দ জি মহারাজ। আজকের এই মেলার উদ্বোধন করবেন শ্রীমৎ কৃষ্ণানন্দ সন্ন্যাসী, গৌড়ীয় মঠের থেকে তিনি আসবেন। আর এলাকার বিশিষ্ট মানুষজন তারা থাকবেন আজকের এই শুভক্ষণে। মেলার উদ্বোধন, মন্দিরের দ্বার উদ্ঘাটন এবং তারপর মায়ের পূজা, তাৎপর্য ও বর্তমান সাংস্কৃতিক প্রেক্ষাপট, মিলন মেলা এই সম্পর্কিত একটি আলোচনা চক্র। আর তারপর সারা রাত্রি ধরে আজকে মায়ের পূজা অর্চনা আরাধনা। আগামীকাল থেকে মূল যে অনুষ্ঠান সেগুলো থাকবে। আর আমি ফেসবুক পেজে আমাদের এই অনুষ্ঠান সূচি দিয়েছি, ব্যানারগুলো আপলোড করেছিলাম। যারা আসছেন বিশেষ বিশেষ যে শিল্পীরা তাদের বাইটগুলো তুলে ধরেছিলাম আমার পলাশ সুস্মিতা পেজে ফেসবুকে। তো যাই হোক, এখন দেখি একটু কমলের ধারে গিয়ে বসি, দাঁড়াই, কি করছে কি করছে কি করতে হবে পরিকল্পনা।
কি অবস্থা, সবার খারাপ অবস্থা।
জয়দেব, কমল, খারাপ অবস্থা থাকবে না, এত বড় একটা মেলা করতে গেলে খাটাখাটনি করতে হবে, অবস্থা খারাপই তো হবে। তো এগুলো তোলা হবে কখন এর উপরে?
এবার হবে আস্তে আস্তে উঠে যাবে।
এগুলো না তুললে ঠিক একটা দেখাচ্ছে না, হ্যাঁ পরিবেশটা সেরকম লাগছে না।
পরিবেশ মানে লাগছে।
একটা এলোমেলো বক্সের শাড়ি। আমাদের মেলাতে যারা আসবেন, বিশেষ করে ইয়াং ছেলে মেয়েদের কথা মাথায় রেখে একটা সেলফি জোন করা হচ্ছে। আর তার জন্য ওখানে পেছনে অনেক কিছু ভাবা হচ্ছিল লেখার জন্য, কিন্তু দেখা যাচ্ছে যে লেখা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাই শুধুমাত্র ক্লাবের নাম লেখা হচ্ছে বিনাপানি যুব সংঘ। থার্মোকলে আমি লিখে দিলাম, জয়দেবের দায়িত্ব ওটা কেটে অভ্র দিয়ে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে লাগাবে। হুম, এখন আচ্ছা, দয়াপুর বিনাপানি যুব সংঘ এটা লিখে দিলাম, এবার কাটার দায়িত্ব জয়দেবের। তাহলে কেটে ওটা ফুল ফুল দিয়ে সুন্দর করে দেখ, মেলা উদ্বোধনের আগে যেন ওটা রেডি হয়ে যায়। হুম, ফুলওয়ালাকে আচ্ছা আমি বলে দিচ্ছি, চল। হুম, এদিকে মায়েরা সব পূজার ফুল, বেলপাতা বা যে সামগ্রীগুলো লাগে সেগুলো সব সংগ্রহ করছেন। এখানে প্রতিমার সামনে, প্রত্যেকটা প্রতিমার সামনে এখানে মায়ের যে প্রতিমূর্তিগুলো রয়েছে তার সামনে মাটি দিয়ে থান তৈরি হয়েছে। দায়িত্বে রয়েছেন এই যে সুধাংশুবাবু। এখানে পূজার জন্য ফুল, বিভিন্ন পাতা যেগুলো লাগে সেগুলো এখানে এনে রাখা হয়েছে। আর এদিকে ফুলের কাজ হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের মেলার প্রবেশদ্বার, এখানে ফুল দিয়ে সাজানো হয়েছে। সাউন্ড বক্সগুলো মঞ্চের সামনে দুধারে এভাবে সাজিয়ে দেওয়া হয়েছে। আর মঞ্চের যে বক্সগুলো সেগুলো এক্ষুনি এইভাবে সাজানো হলো। হর্ষিত কন্যাকুমারী থেকে ফিরেছে আজ মায়ের পূজা, যে কোনো মূল্যে চলে এসছে। বাড়ি ঢুকেছে কটায়?
বাড়ি তোমার সকাল নটা।
আরো চার পাঁচজন ঢুকেছে, তারা এখন ঘুমাচ্ছে, সন্ধ্যাবেলা আসবে। এটা অসমান ছিল, তো আমাদের ছেলেরা সবাই মাটিগুলো সব কোদাল দিয়ে কেটে কুটে সমান করে দিচ্ছে। এখানে মিকি মাউস বসবে, বাচ্চাদের যে জাম্পিং সেটা বসবে। এই পোর্শনটা ফাঁকা রাখা হয়েছে। আর এই পুকুরটা আমাদের মায়ের পূজার জন্য মাছ ছাড়া হয়, পুকুর বিক্রি করা হয়, মাছ বিক্রি করে এই মেলার কাজে লাগানো হয়, পূজার কাজে। এবছরও মাছ ছাড়া রয়েছে। তো ফোন করলেন আজকে মেলার যিনি উদ্ আজকে মেলার যিনি উদ্বোধক স্বামী কৃষ্ণানন্দজি সন্ন্যাসী।
এইমাত্র ফোনে কথা হলো আজকে মেলার যিনি উদ্বোধক শ্রীমৎ কৃষ্ণানন্দ জি সন্ন্যাসী, তিনি আসছেন এবং আমাদের সোনারপুর থেকে যে দাদা স্কুল টিচার সোনারপুর বিদ্যাপীঠের মাননীয় স্বপন কুমার মণ্ডল মহাশয়, তিনি ওনাকে সঙ্গে নিয়ে আসছেন। একটু পরে বোট পাঠাবো পাখিরালা থেকে, ওনাকে ওনাদের দুজনকে বোটে করে নিয়ে আসা হবে আপ্যায়নে।
এতক্ষণ আপনারা যেটুকু দেখলেন মেলার ওখানকার পরিস্থিতি, আমিও বাড়িতে আছি, যাইনি, ভিডিও দেখেই জানতে পারছি কতটা কি এগোলো আর না এগোলেও উপায় নেই। আজকে একেবারে মায়ের পূজার দিন, যেখানে যা কাজ বাকি ছিল সবই তো কমপ্লিট করতেই হবে। তো ওদিকে সব কাজ চলছে, সকাল থেকেই ওখানে ছিল, এসে দুটো খেয়েই আবার বেরিয়ে গেছে, বাড়িতে থাকার সময় নেই একদম। আর ভিডিও কি হচ্ছে না হচ্ছে কি ব্যাপার দেখারও সময় নেই ভিডিওতে। মানে ও বলছে যে তুমি যদি পারো তাহলে করো, আর না হলে থাক, এখন ওই দিকটা তো দেখতে হবে। আর আমাদের আপ্যায়নে এখন মহারাজ আর আমাদের একজন দাদা আছেন, ওনারা ওইদিকে, ওনারাও যাবেন উদ্বোধনী অনুষ্ঠান ওখানটায় তো যাবেন। তো বিকালবেলা এখন সোনামাকে নিয়ে একটু ঘোরাঘুরি করছিলাম, আর এই সন্ধ্যা হয়ে গেছে, চারিদিকে অন্ধকার নেমেছে, এবারে বাতি জ্বালাতে হবে। গতকাল তো চোদ্দ প্রদীপ চোদ্দ শাক খাওয়া হলো, আজকে বাতি, বংশের বাতি দেওয়ার যে ব্যাপার সেটা এখন জ্বালাতে হবে। ও বাবা, তোমার জন্যই অপেক্ষা করছি, বংশের বাতি দেবে তো সৌরভ আমার সোনা, দুজনে মিলে দেবে, দুজনে মিলে ঠাম্মা দেবে, সবাই দেবে। কি করেছো বাজি, কি এনেছো?
বল।
এসবগুলো কি বলে এরা,
রকেট রকেট।
তারাবাজি নাকি এগুলো?
হুম হুম
বাবা ফোন করে বলে দিয়েছিল সেইভাবে সেইভাবে নাকি?
হুম।
রকেট কি দৌড়বে ওদিকে এদিক ওদিক ছুটবে নাকি, শব্দ হবে?
উপরে উঠে হুম হুম উপরে উঠে গিয়ে রকেট কি রকেট উপরে উঠে গিয়ে সব।
হ্যাঁ, ওই সব চকলেট ফাটাচ্ছে এদিক ওদিক, খুব বায়না চলছিল। তো যাই হোক এনেছে, এইবারে আমরা একটু সন্ধ্যাবেলা বাতি দেবো। আর সোনামা কি ঘুম আসছে নাকি? এবার ঘুম আসছে ওর মনে হয়, ঘুরছে। এই বনুর ধারে একদম না, ও যতই পপ হোক আর যাই হোক বনুর ধারে একদম না। রাস্তার লাইটটা জ্বেলে দাও তো বাবা একটু, জ্যাকটা একটু গুঁজে দাও, রাস্তার লাইটটা দিতে হবে। আর আজকে ভাবছিলাম মেলার শুরুর দিনে একটু যাব, তো শরীরটা সকাল থেকেই ঠিক নেই, কেমন একটা খারাপ লাগছে, ওই জন্য আর যাবো কিনা বুঝতেও পারছি না। মেয়ে নিয়ে সামলে আবার এই যাওয়াটাও অনেকটা কষ্টকর হয়ে যাচ্ছে সারাদিনে। আর গরমও সেই রকম অসহ্যজনক একটা গরম লাগছে, একটাও গাছের পাতা নড়ছে না, ও অস্বস্তি হচ্ছে, সেই সঙ্গে আমরা।
চারিদিকে বাজি ফাটানো, চটপট চটপট শব্দ হচ্ছে। ওটার নাম কি চটপটি? আমাদের এখন বাতি দেওয়া হবে। মা ওদিকে বাতি, ধূপ বাতি নিয়ে বেরোচ্ছে। সামনে কয়েকজন ওখানে বাজি ফাটাচ্ছে, ওই দিয়েই আর ছুটছে বাবু তোর মতো, দূরের থেকে আমি দেখতে পাচ্ছি। বাবু সে আনার সঙ্গে সঙ্গে পপগুলো মুঠো মুঠো ফাটিয়ে দিয়েছে। ওর এক্ষুনি সব শেষ হয়ে গেলে আমি দেখি ভালো। এ ওই দেখ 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 তাড়াবাজি নিয়ে দৌড়চ্ছে। তো রং মশালটা পড়া দেখি, রং মশাল কেমন হচ্ছে। আসলে বাজি এনে একটুখানি প্রথমে রৌদ্রে দিতে হয়, তা রং মশালগুলো এমন এনেছে কোনোটাতেই লাগছে না। ওই তো হচ্ছে। তাহলে বাবু দাঁড়াও এক জায়গায় নিয়ে, বেশ ভাল লাগছে। বাবু এইসব একটার পর একটা বাজি পড়াচ্ছে। বাবু তোমার এইটা দেখবো না ওই পাশে দূরের ওইটা দেখবো, যেটা খুশি। সামনের বছর থেকে বুনু যোগ দেবে। এবছর বুনু ঘুমিয়ে পড়েছে, কেমন মজা পাচ্ছে। আমাদের শুধু একটু দোকান থেকে তারা বাজি এনে দিত তখন,
ইয়েস বলেছে। তারা বাড়ি ছাড়া অন্য কোনো বাড়ি ছিল না।
না ও তো আসতো না। এখন যতটা ওই দিক থেকে এখন বাজি আসে এইখানে অতটা আসতো না।
হবে ভাসানো হবে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ জলে ভাসানো হবে। সৌরভ বাতি জ্বালালো। দাদা কি রেডি?
রেডি পুরো একদম। পলাশ ফোন করেছিল সাতটার সময় বেরোনো হবে।
ওই তো ওদিকে কথা বলছে, শুনতে পাচ্ছি।
বাবাজি তো একদম রেডি।
আচ্ছা
বাবাজি যতক্ষণ বসে আছে ইউটিউবে ওই সমস্ত নাম কীর্তন এই খুব কম কথা বলে, মানে খুবই ভদ্রলোক।
আচ্ছা,
তা সৌরভের বাজি পোড়ানো হলো না?
হচ্ছে তো বিকালে। আগের গুলো এনে
ও বাবা, বাবা পেছনে
আগের গুলো এনে শেষ হয়ে গেছে, তা আবার বিকালে গেল গিয়ে নিয়ে এসছে।
তাই এই দয়াপুর থেকে ও একা একা যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ, না ওই সঙ্গে আরেকজন ছিল দাদা, আমি পাঠিয়ে দিই, এমনি যেতে পারে, তা আমি পাঠিয়ে দিয়েছিলাম সন্ধ্যা বিকালবেলা, তো একা পাঠাইনি।
এসে ছেলে এটা খুশি পিড়ে তো, এটা যদি মানে ব্যবস্থা
না বাবু এবার জলে ভাসিয়ে দাও তুমি নিয়ে, আর প্রণাম করো।
আমাদের যাবো বসবো, তাই না সুস্মিতা?
সেন্ট দিতে হবে না? একদম একদম, আমি দিচ্ছি দিচ্ছি
সেন্ট কই?
দিচ্ছি দিচ্ছি।
আস্তে রাখ রাখ রাখ, ভালো করে ধরে নে ধরে নে ধরে নে। বোনে তো ঘুম পড়ে আছে, এবার আমার শোনা যাচ্ছে।
আস্তে সাবধানে, জলে দেওয়া পর্যন্ত যেন না নেবে।
উঠে আস।
করো, প্রণাম করাটা সংক্ষিপ্ত হয়ে গেল, আর একটু বেশি করে করো।
আমার বংশের প্রদীপ বংশে বাতি জ্বালিয়ে দিল। আমার মতো খুশি কজন আছে?
সৌরভ যাবি বিনা পানি?
বাবু যাবি জেঠুর সঙ্গে? সে তো যেতে চাইলে তুই যেতেই পারিস। কবিতা কবে বলবে, আজকে না কোন দিন? বাবা কি বলবে, তুমি যেদিন বলবে সেদিন হবে। বাবা কি বলবে? আজকে অনুষ্ঠান, উদ্বোধনী অনুষ্ঠান। ওটা কি কত জোরে ওইভাবে উঠলো?
চটপট করে ওঠে, চটপটি বোধ হয়। আমার সোনা বাতি জ্বালিয়েছে, আমি খুব খুশি।
ওই একটুখানি গিয়ে নিয়ে নিবি,
বংশের প্রদীপ, সেই কথায় যেটা বলে আমার বংশের প্রদীপ।
তবে হবে।
কথায় বলে বংশের প্রদীপ, তো বংশের প্রদীপ দিয়েছে, তাই আমি খুব খুশি।
দাদা বসো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে। দাদা একদম বসতে চায় না, শুধু
এবার
না না,
দাঁড়িয়ে থাকে।
আমি যাব ওই মাথায়, সব ঘরগুলো বাতি দেবো,
বাবা ঠাকুরকে
হ্যাঁ তুমি ওদিকে যাও, আমি তো এখান থেকে সোনামার ধার দিয়ে যেতে পারবো না।
লুচি তলায় দেবো, সব ঘরগুলোয় দেবো।
আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যাতে করে ওখানে গিয়ে বেশিক্ষণ ওনাকে না রাখতে হয়।
ও
বয়সও হয়েছে, প্লাস
সৌরভের এইগুলো সব শেষ হলে আমি দেখি ভালো, সব এই কুলোর মধ্যে নিয়েছে, বলে ঠাম্মার সঙ্গে গিয়ে ওই মাথায় গিয়ে ফাটাবো।
এগুলো ভালো, বাচ্চাদের ক্ষেত্রে ভালো।
ওর সঙ্গে আগে ওইদিকে বাতি দিয়ে আসি, তারপর মারা যাবো।
যা ঠাম্মা যাচ্ছে, আমি ওদিকে যেতে পারবো না, কেননা বুনু ঘুমাচ্ছে, ওকে ছেড়ে কোথাও যাবো না, চারিদিকেই আওয়াজ হচ্ছে, ও তো লাফ দিয়ে উঠবে ভয়ে। ওদিকে ওর বাবার গলার আওয়াজ পাচ্ছি, মাইক্রোফোন ধরেছে।